এটা হচ্ছে আপনার একটা বাইক যখন আমরা ড্রাইভ করি, ধরেন অনেক দূর অজানায় চলে গেছি, যে কোনো জায়গায় যাই না কেন, ধরেন মানে হুট করে বন্ধ হয়ে গেল। এখন এই বাইকটার সম্পর্কে কিন্তু আমার ধারণা নাই, এই বাইকটার সম্পর্কে আমার ধারণা নাই। এখন আমি এই বাইকটাকে যদি আমি প্র্যাকটিক্যালভাবে স্টার্ট করতে যাই তাহলে কি কি। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে। আজকে আপনাদের মাঝে যে রিভিউটা দেখাবো খুবই সুন্দর রিভিউ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন। আমি যে রিভিউ কোনো জায়গায় যাই না কেন, ধরেন মানে হুট করে বন্ধ হয়ে গেল।
যে নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার
এখন এই বাইকটার সম্পর্কে কিন্তু আমার ধারণা নাই, এই বাইকটার সম্পর্কে আমার ধারণা নাই। এখন আমি এই বাইকটাকে যদি আমি প্র্যাকটিক্যালভাবে স্টার্ট করতে যাই তাহলে কি কি দেখার দরকার। যখন একটা bike bondhu hole যাবে তখন আপনি মানে স্টার্ট কিভাবে দেবেন, এর বিদ্যুৎ আছে কিনা, এর তেল আছে কিনা। হ্যাঁ, তেল ট্যাঙ্কিতে আছে, আমি দেখাবো, তাহলে আমার সাথে আসেন। তেল কিন্তু ফুল ট্যাঙ্কি ভর্তি আছে। এখন আমার গাড়ি স্টার্ট কেন নেয় না, ঠিক আছে, সেই স্টার্টটা আমি দিয়ে দেখাবো। তো বন্ধ হয়ে গেল, কিভাবে স্টার্ট করব এই সম্পর্কে আজকে আমি আপনাদের ডিটেলস ধারণা দেব। আপনারা যেন এই বাইকটা যদি বন্ধ হয়ে যায় তাহলে যেন স্টার্ট করতে পারেন, সেইটা আজকে সুন্দরভাবে দেখাবো। যেমন আমার এই বাইকটা কিন্তু চলতে চলতে অফ হয়ে গেছে, আমরা আইছি একটা কাজে, অফ হয়ে গেছে, আর এটা কীভাবে স্টার্ট করব, তাহলে আমার সাথে চলুন। আপনার বাইকটা প্রথমে যখন অফ হয়ে যাবে তখন আমাকে প্রথম চেক কি দিতে হবে, তাহলে চলুন দেখে আসি। তুমি এটা জুম করে দাও। প্রথম চেক দিতে হবে আমার ফুয়েল, হ্যাঁ ফুল ট্যাঙ্কি আছে, কিন্তু তারপর আমার ফুয়েলটা চেক দিতে হবে যে ফুয়েলটা এই জায়গা থেকে ক্লিয়ারলি আসে কিনা। এই যে আমি কিন্তু ফুয়েলের লাইনটা খুলে দিলাম, এখন দেখবো তেল কিন্তু আমার সুন্দরভাবে আসতেছে। তাহলে আমার এটা একটা অপশন চেক হয়ে গেল, কি হলো, ফুয়েল, ফুয়েল আমার ঠিকঠাক আছে। এবারে এবারে যে আমার চেকটা হবে সেটা কি চেক হবে, এবার দেখবো আমি আমার বিদ্যুৎ আছে কিনা। এবারে এবারে যে আমি চেকটা দেবো সেটা হচ্ছে আমার বাইকে বিদ্যুৎ আছে কিনা, এটা চেক দেবো। বিদ্যুৎ কিভাবে দেখবো সেটা আমি দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে প্লাগ, মানে প্লাগ ক্যাপ, আর এটা হচ্ছে প্লাগ, ঠিক আছে। প্রথমে দেখবো আমার বিদ্যুৎ আছে কিনা। হ্যাঁ, আমরা এটা খুলবো, এই এটা কিন্তু খুলে দিলাম, ঠিক আছে। এরপরে আমি যদি এই জায়গায় ধরি, এই জায়গায় এরকম ধরবো, ধইরা আমি চাবি অন করলাম, আমি কিন্তু এই জায়গায় হোল্ড করো, দেখবো বিদ্যুৎ আছে কিনা। হ্যাঁ, তার মানে আমার বিদ্যুৎ কিন্তু নাই। এই যে একটু জুম করে দেখাও, জানি আমার বিদ্যুৎ কিন্তু নেই, ঠিক আছে। তাহলে আমার বিদ্যুতের সমস্যা, ঠিক আছে, এটা একটা গেল। এখন বিদ্যুৎ আসলো কিন্তু তাও স্টার্ট হলো না, তাহলে কি করতে হবে, আমার প্লাগটা খুলতে হবে। প্লাগটা খুললে আমার দেখতে হবে যে প্লাগে কোনো ময়লা পড়ছে কিনা, এই সেই এগুলো দেখে এমনি ই করবেন। এরপরে আমরা দেখব বিদ্যুৎ কোন জায়গা থেকে আমি ই করবো, কোন জায়গায় তার সমস্যা হয়েছে, ঠিক আছে, তাহলে সেই জায়গায় যাবো। স্যার এই যে ওয়ারিংটা, আমি এই ওয়ারিংটা খুলবো। হুম, এই দেখেন, এই ওয়ারিংটা টাইনে খুলবেন, এই যে ওয়ারিংটা টাইনে খুলে দেবেন, এইটাও টাইনে এরকম খুলবেন, দেন এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা। তারপর আপনি আর একটা কাজ করতে পারেন, এই যে তেলের লাইনটা খুলে তারপর একটু তেল দিয়ে নিতে পারেন। এই যে তেল দিয়ে আমি ওয়াশ করলাম, হুম, এরপরে তেলের লাইন লাগাই দিয়ে তারপর কিন্তু আমরা এই যে এই তারটা, এই তারটা দেখছেন ব্লু কালার এবং হলুদ কালার, হ্যাঁ, এই প্রত্যেকটা বাইকেই থাকে। আমি এটা এর সাথে দিলাম, তারপর এই লাইনটাও খুলে কিন্তু পরিষ্কার করে লাগাই দিলাম, ঠিক আছে। এই যে লাগাই দিয়ে এবার আমি চেক করব, চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে হ্যাঁ, কারেন্ট কিন্তু চলে আসছে, হ্যাঁ, এই যে এই যে দেখা যায় কারেন্ট, দেখা যায়, হ্যাঁ, কারেন্ট কিন্তু আমার চলে আসছে, ঠিক আছে। তার মানে বাইক আমার স্টার্ট হবে। এবার আমি প্লাগ ক্যাপটা লাগাই দেব, এই প্লাগ ক্যাপটা পরিয়ে দেব সুন্দর করে। এই যে আস্তে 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 এরকম ঘুরাইতে ঘুরাইতে ও কিন্তু লেগে যাবে, হ্যাঁ, ফিটিং করে দিলাম। এরপর আমি এটা পরিয়ে দেব, ঠিক আছে। পরাই দেওয়ার পরে আমি দেন বিসমিল্লাহ করে স্টার্ট দিলাম, বিসমিল্লাহ, স্টার্ট কিন্তু হয়ে গেছে এক চান্সে, ওকে। এবার আপনাদের যেটা আমি দেখাইলাম আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। আর যখনই আপনার একটা বাইক বন্ধ হয়ে যাবে, প্রথমে আমার কি চেক দিতে হবে, আমার ফুয়েল আছে তাও আমার ফুয়েলটাকে লাইনটা খুলে চেক দিতে হবে যে কোনো ময়লা আটকা, ফুয়েলটা কোনো কোনো জায়গায় আটকে গেছে কিনা, ঠিক আছে। এক নাম্বার চেক প্রথমে ওইটাই দিতে হবে। তারপর আপনি দিতে হবে কি বিদ্যুৎ আছে কিনা, বিদ্যুৎ আছে কিনা প্লাগটা যেরকম আমি খুলে দেখাইছি প্লাগ ক্যাপটা ওই রকম খুলে দেখবেন যে বিদ্যুৎ আছে কিনা, ঠিক আছে। যদি বিদ্যুৎ থাকে তাহলে আপনি প্লাগটা খুলবেন, প্লাগটা খুলে পরিষ্কার করবেন, পরিষ্কার কইরা তারপর যদি আপনি সেটিং করেন তাহলে স্টার্ট উঠবে। আর যদি সেক্ষেত্রেও স্টার্ট না হয় সেক্ষেত্রে আপনার আর একটা পদ্ধতি আছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেবো ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে আপনার কাছে এটা অবশ্যই জানাবেন। আর আপনি যদি এই কাজগুলো করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট স্টার্ট উঠে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপরে এই যে এইগুলো চেক দিয়ে যদি এখানে বিদ্যুৎ না থাকে তাহলে আমি যে ওয়ারিংটা চেক দিছিলাম ওইরূপে যেভাবে দেখাইছি ওইভাবে খুলে আপনি সুন্দরভাবে চেক দেবেন। তারপর ওই জায়গায় অনেক সময় মরিচা পড়ে যায়, এই জন্য কিন্তু স্টার্ট হয় না। এইটা যদি আপনি চেক দেন আপনার প্রপারলি বাইক স্টার্ট হবে ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন, আরও দশজনকে শেয়ার করে দেন। আসি, আসসালামু আলাইকুম।